মূলত গেট টুগেদারের উদ্দেশ্য একজনের সাথে আরেকজন দেখা হওয়া, শেয়ারিং। কারণ অনেক সময় দেখা যায় ব্যাচমেটরা পাসিং আউটের পরে ব্যস্ততার কারণে দেখাই হয়নি আজ পর্যন্ত। তো সেই জন্য একজন আরেকজনের সাথে দেখা করতে পারলে এই যে একটা ভালো লাগা, এই প্ল্যাটফর্মটা আমাদের ওইরকম নেই। তা আমাদের যেহেতু ওই সুযোগটা একটু কম, সেই জন্য আমরা এটার একটা উদ্যোগ নিয়েছি, যে কারণে আমরা আগামীকালকে 44 ব্যাচ এবং ইকুইভ্যালেন্ট যারা আছে তাদেরকে নিয়ে একটা গেট টুগেদার এবং বারবিকিউ পার্টির আয়োজন করেছি ফ্যামিলি সহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আজকে 44 ব্যাচকে স্পেশালি অ্যাড্রেস করতেছি। আমাদের মেরিনার্স গ্রুপের একটা প্ল্যান আছে যে প্রত্যেক ব্যাচ এবং ইকুইভ্যালেন্ট ব্যাচের যারা আছে, কারণ আমাদের চিন্তা হলো সমস্ত মেরিনারদেরকে নিয়ে আমরা round the year at least 3 থেকে 4টা গেট টুগেদার করবো ইনশাল্লাহ, যাতে কেউ শিপে থাকলেও মিস না করে সাইকেলে। ইনশাল্লাহ আশা করি 3 থেকে 4টা গেট টুগেদারে 90%-এর উপরে কাভারেজ হবে, যাতে এক ব্যাচমেটের সাথে আরেকজনের দেখা হয়। সো আগামীকাল 8ই ডিসেম্বর আমাদের Mariners Group head office মগবাজারে বিকাল 4টা থেকে একটি গেট টুগেদার হবে। মূলত গেট টুগেদারের উদ্দেশ্য একজনের সাথে আরেকজন দেখা হওয়া, শেয়ারিং। কারণ অনেক সময় দেখা যায় ব্যাচমেটরা পাসিং আউটের পরে ব্যস্ততার কারণে দেখাই হয়নি আজ পর্যন্ত। তো সেই জন্য একজন আরেকজনের সাথে দেখা করতে পারলে এই যে একটা ভালো লাগা, এই প্ল্যাটফর্মটা আমাদের ওইরকম নেই। যেটা দেখা গেছে ক্যাডেট কলেজের আছে, তারা একটা রিইউনিয়ন করে 4 ইয়ারলি, সেখানে সবার সাথে সবার দেখা হয় এবং দেশে থাকার কারণে এমনিতেও কানেক্টেড থাকে। তা আমাদের যেহেতু ওই সুযোগটা একটু কম, সেই জন্য আমরা এটার একটা উদ্যোগ নিয়েছি, যে কারণে আমরা আগামীকালকে 44 ব্যাচ এবং ইকুইভ্যালেন্ট যারা আছে তাদেরকে নিয়ে একটা গেট টুগেদার এবং বারবিকিউ পার্টির আয়োজন করেছি ফ্যামিলি সহ। আপনারা হেড অফিসে এসে ইনশাল্লাহ এনজয় করবেন। এবং সময় খুব অল্প, আমরা সবাইকে রিচ করতে পারিনি, তারপর আমরা চেষ্টা করেছি তাদেরকে ইনভাইট করার জন্য। কারণ 44 ব্যাচের আমাদের মেরিনার্স গ্রুপে 6 জন ডিরেক্টর আছে, 6 জন ডিরেক্টর যারা মেরিন একাডেমিতে এবং ইকুইভ্যালেন্ট আছে আরও 2 জন। তো তারা তাদের জায়গা থেকে ইনভাইট করতেছেন এবং ইনশাল্লাহ সেখান থেকে অলরেডি 15 জনের মতো কনফার্ম করেছেন আসবেন। এর মধ্যে অনেকে আসবেন ফ্যামিলি সহ, অনেকে ছুটির জন্য চেষ্টা করেছিলেন, যারা দেশে আছে, অনেকে ল্যান্ডে সেটেল আছে, তারা অনেকেই ছুটি পাননি এবং যারা শিপে আছে তারা খুব দুঃখ এবং আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু আমরা জানি আসলে আমরা সব প্রোগ্রামে থাকতে পারি না, সেই জন্য এই প্রোগ্রামগুলো 3-4 বার করে হবে ইয়ারলি। আরেকটা বিষয় নিয়ে আমরা আলাপ করব আমাদের, যেটা হলো বিজনেস রিলেটেড। ইনশাল্লাহ যখন এটা গেট টুগেদারে সবাই একসাথে বসবো, তখন এটা নিয়ে আমরা আলাপ করব। তা আমরা আমাদের মেরিনার্স গ্রুপের যেই ভিশন 2030, আমরা এই 2030-র মধ্যে কি কি করতে চাচ্ছি এবং আমরা যেই প্ল্যান করেছিলাম প্রথম থেকে, সে অনুযায়ী আমরা এখন কত দূরে এসেছি, এই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করব। এবং এটা যাতে আমাদের সামনে থাকে সেজন্য আমরা একটা ব্রোশিয়ার বানিয়েছি। এই ব্রোশিয়ারটা ভিশন 2030 নাম দিয়ে, এটা আমরা ওই দিন ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এবং এটার মধ্যে মেরিনার্স গ্রুপের কমিউনিটিকে বেস করে, কমিউনিটির ব্র্যান্ডিংয়ের জন্য, কমিউনিটির সাস্টেইনেবল একটা প্ল্যাটফর্মের জন্য কিভাবে আমরা প্ল্যান করেছি সেটা নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ আমরা শেয়ার করব। এই ব্যাচ ওয়াইজ বা ইকুইভ্যালেন্ট ব্যাচ ওয়াইজ গেট টুগেদারটার কয়েকটা কারণ আছে। এই যে দেখেন, কিছুদিন আগে আমাদের এক কলিগ, যার নাম হলো সৌরভ, তো সৌরভ এখন সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নিচ্ছে এবং সৌরভের সাথে পার্সোনালি আমি দেখা করেছিলাম এবং যারা ওখানে ছিল সবাই দেখলাম আমি সৌরভের ব্যাচমেট। এবং এখানে যে অর্থায়ন হয়েছে সেখানে আমার মনে হয় 70%-এর উপরে যেই ফাইন্যান্স সাপোর্টটা সেটা সৌরভের ব্যাচমেটদের থেকে আসছে, যদি আমি ওভারঅল চিন্তা করি। আর কমিউনিটির মধ্যে চিন্তা করলে আমার মনে হয় 90%-এর উপরে ব্যাচমেটদের থেকে আসছে। এখন এই যে একটা ব্যাচমেটদের প্রতি দায়বদ্ধতা বা ব্যাচমেটদের প্রতি এই যে একটা ফিলিংস, এই জিনিসটা আসলে সমস্ত ব্যাচেরই আছে এবং জুনিয়র সিনিয়র তাদেরও আছে। তবে এটা আস্তে আস্তে যত বেশি দূরত্ব বাড়ে, মানে ব্যাচ বাড়তে থাকে, তখন জিনিসটা একটু কমতে থাকে, এটাই স্বাভাবিক। কারণ একসাথে যখন একাডেমিতে 2 বছর থাকা হয় অথবা দেখা গেছে একসাথে একটা প্রতিষ্ঠানে থাকা হয়, সেখানে বন্ধনটা হয় অন্যরকম। তো এই জন্য এই যে কোনো একটা বিপদে পড়লে, কোনো একটা কিছু হলে ব্যাচমেটদের কাছে এগিয়ে যাওয়া, এটা অনেক সময় দেখা যায় অনেক ব্যাচে অনেকে সমস্যায় পড়েছে, তারা তারা সমাধান করে ফেলেছে, আমরা এটা জানতেই পারি নাই। তো এই জন্য ব্যাচ ওয়াইজ আমাদের এই বন্ডিংটাকে আরও বাড়ানো, সেই প্রচেষ্টাই আমরা করতেছি, যাতে মেরিন কমিউনিটি একটা প্ল্যাটফর্মের মধ্যে থেকে তারা শুধুমাত্র গেট টুগেদার না, এখান থেকে যেন তারা একটা সাস্টেইনেবল প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হয়ে বিজনেস রিলেটেড কোথাও ইনভলভ হয়ে সেখান থেকে একটা ফিক্সড বেনিফিট বা ফিক্সড একটা প্রফিট পেতে পারে, সেই লক্ষ্যেই আমরা বড় পরিসরে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছে, প্রতিনিয়ত হচ্ছে এবং এটার ধারাবাহিকতা বজায় থাকলে ইনশাল্লাহ আমরা আমাদের যে মূল মিশন বা মূল আমাদের এইম, যেটা একটা সুদমুক্ত প্ল্যাটফর্ম তৈরি করা, সেখানে ইনশাল্লাহ আমরা ব্যাংকের কোনো ধরনের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা সেখানে যেতে পারবো বলে আমাদের বিশ্বাস। এবং এটা যেহেতু অনেক বড় একটা প্ল্যাটফর্ম, সেই কারণে কমিউনিটি ভিত্তিক এই প্রচেষ্টার কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন এবং আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যত তারা ইনভলভ হচ্ছেন তত আমাদের জন্য জিনিসটা সহজ হচ্ছে। আমাদের অনেক স্কোপ তৈরি হয়েছে, যে স্কোপগুলো মেরিনাররা এতদিন খুঁজেছে, এই স্কোপগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ ওই দিন আলাপ আলোচনা করব।
সো ধন্যবাদ আপনাদেরকে এবং 44 ব্যাচকে ইকুইভ্যালেন্ট যারা আছে তাদের সহ ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি, কালকে আমাদের এই বারবিকিউ পার্টি এবং বিজনেস গেট টুগেদারে আমরা যদি সবাইকে কাছে পাই, সবাইকে আমরা এখানে পাই, বিশেষ করে যারা দেশে আছে তারা যেন কোনোভাবেই মিস না করে, তাদের ফ্যামিলি সহ আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.